নমস্কার বন্ধুরা, নতুন রেমেডিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেমেডি নিয়ে এসেছি।
কি লেগে গেছে রে দেখ তো।
আর ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর যে রেমেডি তৈরি করা যায়, না দেখলে আপনারা ভাবতেই পারবেন না। আমি যেভাবে ভিডিওটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন আমি কি জিনিসের কথা বলছি। ফেলে দেওয়া জিনিস মানে আমরা ভাতের ফ্যান সাধারণত ফেলেই দিই, আর সেই ফ্যান দিয়ে কিভাবে আমি সুন্দর একটা রেমেডি করে দেখাবো। সামনেই আমাদের কালী পুজো চলে আসছে, তাই ভিডিওটা ভালো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
এ বাবা, কচুটা তো পুরো পচা।
তাই আমি প্রথমেই এই দেখুন নিয়ে নিয়েছি ফ্যান, বাসি ফ্যান, মানে ঠান্ডা একদম রাতের ফ্যানটা হলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ রে।
এটা রাতের ফ্যানই আছে। আর এখানে নিয়ে নিয়েছি বেসন, চা পাতা, পাতিলেবু, মধু। কিভাবে এই রেমেডিটা তৈরি করি দেখতে থাকুন।
হ্যাঁ।
এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি জল, আর এখানে আমি এক পাতা, এই যে এক চামচ চা পাতা দিয়ে দেবো, আর একটু দেবো। এই চাটা ভালো করে বেশ পাঁচ মিনিট ফুটবে, তারপরে আমি নামাবো। এই দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ফুটে চায়ের কালারটা দেখুন একদম ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ছেঁকে নেবো চা পাতাটা। চা পাতাটা ছেঁকে নিলাম। আর বাদ বাকি এই যে পড়ে থাকা এই চাটা, এটা অন্য একটা বাটিতে নিয়ে নেব। আমি এটা দুরকম ভাবে দেখাবো। এই চাটা একটু ঠান্ডা হবে, আর আমি এটা এই চা পাতাটা একটু চামচের সাহায্যে এরকম ভালো করে একটু পেস্ট করে নেব। এটা আপনারা ইচ্ছা করলে শিলনোড়াতেও করতে পারেন, আবার মিক্সিতেও করতে পারেন। আর শিলনোড়ায় না করে মিক্সিতে বা এইভাবে করাই ভালো, কারণ শিলনোড়ায় আমরা মশলা বাটি লঙ্কা থাকতে পারে, মুখটা জ্বালা করতে পারে। সেজন্য আমি এই চামচের সাহায্যে এখন গরম আছে এইভাবে একটু পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, এটা এরকম চামচের সাহায্যে পেস্ট করতে করতে এটা ঠান্ডাও হয়ে গেছে আর পেস্টটাও হয়ে গেছে। এই ফেস প্যাকটা আমি করে দেখাবো আগে, তারপরে এটা কিভাবে ব্যবহার করবো সেটা দেখাবো। এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মতো ফ্যান,
এই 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 দেখছি দেখছি, ফোনে দেখছি।
প্যান্ট পরে সবাই দেখে নিচ্ছে রে।
মামা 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 মামা,
এর মধ্যে আর একটু ফ্যান দিতে হবে, আর দু চামচ দেব।
দাও, এবার জামা প্যান্ট পরে সাজুগুজু হয়ে গেছে, এবার দিদার কাঁধে উঠে পড়ো। চলো ভাত খাবে, চলো হাটিম লাগিয়ে দেবো, ভাত খাবে।
এই দেখুন বন্ধুরা, এইবার আমি দিয়ে দেবো বেসন, দু চামচ মতো বেসন দেব।
চলো ভাত। এই নারকল খাবি না?
দিয়ে একসঙ্গে ভালো করে ফাটিয়ে নেব।
নারকল, ওই নারকল দিয়ে দে।
এই দেখুন বন্ধুরা, এইবার আমি দিয়ে দেবো পাতিলেবুর রস, এক চামচ মতো দেব। এক চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম।
আর না করে না করে ভাতে দিতে হবে, হাতে দেবো না, ভাতে
এটাও ফাটিয়ে নেবো। আর দিয়ে দেবো এই যে মধু, এক চামচ মধু দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেবো। এই প্যাকটা তৈরি করা হয়ে গেল, এটা সাইডে রেখে দেবো। দিয়ে আমি আর একটা প্যাক এখানে তৈরি করব। এইবার আমি দিয়ে দেবো এই বাটিটায় দু পাতা, এই যে দু চামচ মতো চা পাতার রস, এটা তিন চামচ দিলাম। আর দিয়ে দেবো ফ্যান, তিন চামচই দেব।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
দিয়ে একটু এরকম মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আর একটু পাতিলেবুর রস,
তাড়াতাড়ি। কে খায় কে খায় দেখি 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 দেখি
আর দিয়ে দেবো মধু। একসঙ্গে মিশিয়ে নিলাম।
কি খাবি তাহলে?
মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে প্রথমে আগে ব্যবহার করব, তারপরে এই প্যাকটাকে ব্যবহার করব।
মুখে ঘষ।
এইবার আমি প্রথমে এই প্যাকটা মুখে লাগাবো। এই দেখুন সাদা ন্যাকড়া নিয়েছি। বাসন্তী তুইও নে, তুইও নে, দিয়ে মুখে মা লাগা। এটা প্রথমে এটা দিয়ে মুখটা আগে পরিষ্কার করে নেবো। দশ মিনিট আমি এইভাবে, দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে রাখবো মুখে লাগিয়ে।
এটা মা কি করছে দেখ। এটা দে, এটা দে না।
এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি ভালো করে আবার সাদা ন্যাকড়া করে
দিয়ে
চো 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 চুপ
রাত্রিলে রাজা হয়ে গেল।
চুপ।
হ্যাঁ, মামার বাবার বাড়ি পেয়েছে।
এই দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে আর মুখটা শুকিয়ে গেছে, একটা টান টান ভাব এসে গেছে।
গায়ে জোর দিচ্ছিস কেন? একটু ভেজা।
এবার আমি এই সাদা ন্যাকড়াটা ভিজিয়ে নিয়েছি, এটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব।
কোনগুলো এই নাকের কোনগুলো? এ পড়ে যাবি। সোনা তো উঠবে পড়বে।
দেখুন বন্ধুরা, মুখটা পুছে নিয়েছি। এইবার আমি এই প্যাকটা লাগাবো। বাসন্তী তুইও লাগা। এটা লাগিয়ে পনেরো মিনিট রাখতে হবে। আর এটা লাগানোর পনেরো মিনিট পর এটা মুখটা পরিষ্কার করে নিতে হবে। এইভাবে এই প্যাকটা দু তিন দিন সপ্তাহে করলে মুখ একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যাবে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এই ন্যাকড়া ভিজিয়ে এবার মুখটা একটু পরিষ্কার করে নেবো, ধুয়ে নেবো। আর আপনারা ইচ্ছে করলে ধুয়েও নিতে পারেন। আমি এই ন্যাকড়াটা ভিজে ন্যাকড়ার সাহায্যে পুছে নেব।
দেখুন বন্ধুরা, মুখটা কত পরিষ্কার লাগছে। দেখুন। এই দেখুন বন্ধুরা, মুখটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর মুখটা কত পরিষ্কার লাগছে দেখতেই পাচ্ছেন, একদম পরিষ্কার ঝকঝক করছে। এরকমই সপ্তাহে যদি দু থেকে তিন দিন আপনারা এই প্যাকটা ব্যবহার করেন, আপনাদের মুখ এক সপ্তাহের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে, সাদা ধপধপে হয়ে যাবে। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর ফেস প্যাক করা যায়, এত সুন্দর রেমেডি হয়, না করলে করে আপনারা ব্যবহার করলে ভাবতেই পারবেন না। আমি যেভাবে প্যাকটা তৈরি করে দেখালাম রেমেডিটা, আপনারা এইভাবে একবার করে দেখুন, অবশ্যই ফল পাবেন। আর কালী পুজো আসছে, ভাইদ্বিতীয়া আসছে, এই রেমেডিটা অবশ্যই করবেন। সঙ্গে আবার খুব তাড়াতাড়ি মুখ পরিষ্কার হয়ে যাবে, ত্বক হবে ফর্সা, মুখের দাগ কালো দাগ দূর হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।